আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে রমনা পার্কের ভিতরে ঢুকলাম, এখানে মৎস্য ভবনের সামনে থেকে রমনা পার্ক মানুষজন হাঁটাহাঁটি করতেছে, বেশ ফাঁকা, অনেক বড় পার্ক। এটা এক ভিডিওতে কভার করা সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই আমি কিছু অল্প কিছু এরিয়া এই এই সাইডেরটা শুধু কভার করবো ইনশাআল্লাহ। খুবই সুন্দর, এই যে মানুষ অনেক রেস্ট নিচ্ছে, যারা অনেকেই যারা কোর্টে কাজ করতে আসছে তারা এখানে আসছে। বেশ সুন্দর সবুজ ঘাস, অনেক ধরনের বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের গাছ, এবং এখানে সময় কাটানোর জন্য খুবই সুন্দর এলাকা। যারা পরিশ্রান্ত রোদের সময় মানুষ রেস্ট নেওয়ার জন্য অনেক ব্যবস্থা। সামনে একটা জলাশয় দেখা যাচ্ছে, জলাশয় নিয়ে আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ। রমনা পার্কের ভিতরে রমনা বটমূল আছে, এখানে একটা সুন্দর জলাধার, দেখি, দেখার চেষ্টা করি সুন্দর এটা বিস্তারিত। এখানে একটা পুল দেখা যাচ্ছে, এদিক দিয়ে পানি প্রবাহ নিষ্কাশনের জন্য চলাফেরার জন্য এদিকে ব্যবস্থা, একটি সুন্দর পরিষ্কার ঝকঝকে পানি। এদিকে একটা ব্রিজ, ব্রিজ দিয়ে মানুষ পারাপার হচ্ছে। যে এখানে বোট, অনেক ধরনের বোট, কোন কোন একটা বোট ধারে পানি নিচ্ছে, পানি খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সুন্দর। এই যে এলাকায় মানুষ হাঁটতেছে। এই ব্রিজটা দিয়ে এদিকে যাব, হাতের বাম দিকে গিয়ে ওই পুকুরের উপরে যে ব্রিজ আছে সেখান দিয়ে যাবো, হাঁটবো ইনশাল্লাহ। এটা হচ্ছে যেদিক দিয়ে আমি আসলাম সেই রাস্তাটা। বিভিন্ন ধরনের গাছ, গাছ মানুষ হাঁটতেছে, খুবই সুন্দর একটা দৃশ্য। মানুষ পানিতে বোটে চলতেছে মানুষ। এখান দিয়ে আসলাম, এই জায়গায় গেছিলাম, এদিকে মানুষ চলাফেরা করতেছে। ওইদিকে একটা চিলড্রেন পার্ক, শিশুরা খেলতেছে, এটা চিলড্রেন পার্ক। ওইদিকে ধরনের গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের নিম গাছ। এদিকে একটা ভিউ, ভিউটা সুন্দর, বেশ সুন্দর ভিউ, বড় বড় ঘাস। বৃষ্টি আমি হাঁটে আসলাম, খুবই সুন্দর, বেশ পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, আবর্জনা নাই। আগে যেটা নিয়মিত ছিল আবর্জনার দৃশ্য। সবাই এনজয় করতেছে। পাশে ঢাকা ইউনিভার্সিটি, এখানকার ছাত্রগুলো, পাশে বেশ কিছু সরকারি প্রতিষ্ঠান আছে। এখানে চলে আসলাম, এদিক দিয়ে আমরা অনেক ভালো থেকে এই ইন থেকে ঘুরে এবারে শেষ ইন পর্যন্ত যাব ইনশাল্লাহ। এই যে এটা ভিউ, মানুষ সামনে এটা শাহবাগের রাস্তা, সুন্দর ভিউ। হাঁটে যাই, সামনে থেকে দেখার চেষ্টা করবো কেমন দেখায়। কাঠের একটা ব্রিজ, এই যে এদিকে একটা ব্রিজ, আমি যতটা ধারণা করছিলাম তার চেয়েও বড় এটা ব্রিজটা। এটা পুরা এই লেকের ধার দিয়ে পুরো এরিয়া জুড়ে ব্রিজটা বানানো হয়েছে। এই যে এদিক দিয়ে পর্যন্ত, এই হাতের ডান দিক দিয়ে চলে গেছে ওই সাইড দিয়ে, অনেক লম্বা, পানির ঘাটা অনেক বেশি। এবং এখানে যে মানুষ পানিতে বোটে করে মানুষ এনজয় করতেছে, অনেক সুন্দর। মানুষ বোটে এনজয় করতেছে, অনেক দূর চলে গেছে, অনেক সামনে থেকে। এদিকে আর না যাই, ঘুরে অফিসে চলে যাবো এদিক দিয়ে ঘুরে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আরও রমনা পার্কে আরও অনেক এলাকা ওইদিকে, এই সাইডে আরও অনেক দীর্ঘ এরিয়া থেকে গেছে, অনেক প্রশস্ত। এদিকে আর গেলাম না, পরে ইনশাল্লাহ আরেকদিন আসা হবে। আলহামদুলিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।